يا سيدي يا رسول الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله الصلاة والسلام عليك يا سيدي يا سراج منير الصلاة والسلام عليك يا سيدي يا رحمة للعالمين اللهم صل
সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا।
আলি। ভিডিও হয়নি, ভিডিও হয়নি।
সবাই জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, আরো বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জবান খুলে সবাই বলেন মারহাবা, আরো বলুন আল্লাহু আকবার।
মারহাবা। আল্লাহ
আমরা খুশি না বেজার বাবা বলেন তা?
খুশি
সবাই বলেন খুশি না বেজার?
খুশি।
আজকে হলো পুরস্কার দিবসের দিন, জোরে কোন মারহাবা।
মারহাবা।
রোজাদার ব্যক্তি পুরস্কার দেবে আজকে ঈদের নামাজের পরে, খুতবার পরে, মিলাদ কিয়ামের পরে যখন মোনাজাত দেওয়া হবে, ওই মোনাজাতের মাধ্যমে আজকে রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ
তাহলে পুরস্কার নিতে হলে আমাকে আপনাকে মোনাজাতে অংশগ্রহণ করা লাগবে কি লাগবে না?
লাগবে।
অনেকে ভাই বাবারা দেখা যায় নামাজ পড়া খুতবা শুনে না চলে যায়, ঠিক না বেঠিক?
রে
মোনাজাত দেওয়ার দূরের কথা, খুতবাও শুনে না, আছে না নাই?
আছে
তাহলে আজকে যেহেতু পুরস্কার নিতে হবে, যখন খেলা হয় খেলার আগে পুরস্কার দেয় না পরে দেয়?
পরে।
এখন আমি যে পরে যদি উপস্থিত না থাকি তাহলে কি আমি পুরস্কার পাবো? পুরস্কার পাওয়া যাবে না। তাহলে আমাকে আপনাকে যদি পুরস্কার পেতে হয় শেষ পর্যন্ত থেকে মোনাজাত দিয়ে ঈদগাহ থেকে আমরা ঈদের কৌশল বিনিময় করে আমরা সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে আমরা বিদায় নেব। আল্লাহ যেন কবুল করে, চিৎকার মেরে আমিন।
আমিন।
সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ,
শাইতানির রাজিম।
জবান খুলে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।
আল্লাহু আকবার,
চিৎকার মেরে মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিচ্ছে, আফলাহা মান তাযাক্কা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, অবশ্যই যে ব্যক্তি পবিত্রতা অর্জন করবেন, এবার পবিত্রতা অর্জন আপনি কিভাবে করবেন? আপনার যখন শরীর নাপাক হয়, নাপাক হওয়ার পর আপনি যখন গোসল করবেন, গোসল করলে তো আপনি পবিত্র, ঠিক না বেঠিক?
যে
কথা কোন ঠিক না বেঠিক?
আপনি মেমোরি মারি যাইব।
আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আমরা দীর্ঘ যে এক মাস মাহে রমাদানের রোজা রেখেছি,
ক্যামেরা ঠিক আছে? হ্যাঁ, আমার ক্যামেরা
হ্যাঁ,
সিয়াম আদায় করেছি, রাতে কিয়ামুল লাইল তারাবির নামাজ আদায় করেছি, তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, আউয়াবিনের নামাজ আদায় করছি কি করি না?
আমার ডর এই যে একজন আইছে, একজন আয় মাস
কথা কোন করছি কি করি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের প্রত্যেকের নেক আমলগুলো যেন আল্লাহ যেন হাবিবের খাতিরে কবুল করে। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন।
আমি
আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে অবশ্যই যে ব্যক্তি পবিত্রতা অর্জন করবে, ও আল্লাহ কিভাবে আমরা পবিত্রতা অর্জন করব? আমাদের খাওয়ার মধ্যে হারাম আছে না নাই?
আছে আছে
কথা কর আছে না নাই? খাবার মধ্যে হারাম আছে, পোশাকের মধ্যে হারাম আছে, আমার ভাইরা আমাদের চলার মধ্যে হারাম হারাম আছে না নাই?
ঈদের পর
আছে।
কথা কোন আছে না নাই?
নামাজের পর আমরা সব
আপনি যে পোশাক পরেছেন, এই পোশাকের মধ্যে যদি এক টাকা যদি হারাম হয়ে থাকে, এই পোশাক লক্ষ টাকা দামি হোক, হাজার টাকা দামি হোক, এই পোশাক পইরা নামাজ পড়লে এই নামাজ আল্লাহ রাব্বে কারীমের দরবারে কখনো কবুল হবে?
কোনটা লইব? মাথার গা তেলটা লইব মারি এমনি
না না
কথা কোন হবে? আপনি হারাম খাইয়া হারামের টাকা অংশ দিয়ে যদি আপনি হালাল হারাম খাইয়া যদি নামাজ পড়েন, খাদ্য ভক্ষণ করেন, এই খাবার খাইয়া নামাজ পড়লে সেজদা দিতে পারবেন, মাগার সেজদা মসজিদের ফ্লোরের মধ্যে থাকবে, আল্লাহর কাছে কবুল হবে না।
পাগলা দিয়ে চোখ মারিলে পাগলা
রে রে
কথা কোন ঠিক না বেঠিক? তাহলে খাবার খাইতে হলে, পোশাক পরতে হলে সদাই সর্বদা আমাকে আপনাকে হালাল পথে চলার দরকার আছে না নাই?
আছে
শুধু আপনি আপনি গোসল করলে পবিত্রতা না, আপনার চলার ক্ষেত্রে, আপনার পরিবারের চালানোর ক্ষেত্রে, সমস্ত কাজের মধ্যে আমাকে আপনাকে পবিত্রতার দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে করে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা আমি আল্লাহ জিকির করে, জিকির মানে নামাজের নামাজ দ্বারা আল্লাহকে জিকির করা হয়, রোজার দ্বারা আল্লাহকে জিকির করা হয়। আমরা যে আল্লাহ আল্লাহ জিকির করে, এই জিকিরের মাধ্যমে আমার আল্লাহকে স্মরণ করা হয়।
পাঁচশো টাকা ভাঙতে আছে।
যেরকম সুবহানাল্লাহ। আমরা যে নামাজ পড়তেছি কার ভয়, কাকে খুশি করানোর জন্য?
আমার আব্বা আছে, ঠিক আছে, আমার আব্বা টিয়া ইয়ার ভিতরে তোমার কাছে আছে না?
যেরকম কাকে? আমরা যে নামাজ পড়ি, সমস্ত কাজ করি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যদি
তোমার কাছে না?
দিয়ে দিছি সব বার করে।
করি, তাহলে এটা কখনো কবুল হবে না। যখন আপনি রোজা আল্লাহর ভয়ে রেখেছেন, আসমান হাসিল করার জন্য রেখেছেন, তখন ওই রোজা, ওই নামাজ, ওই দান সদকা, সদকাতুল ফিতর আল্লাহর দরবারে কবুল হবে।
মানছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তোমরা আমি আল্লাহর জন্য জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো। রব্বিহি ফাসাল্লা, এবং রবকে খুশি করার জন্য তোমরা নামাজ আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাহে রমজান মাস এসেছে, মসজিদ ভর্তি ভরপুর। এখন গতকালকে ঈশার নামাজের থেকে মুসল্লি কমছে না বাড়ছে? কথা কম কমছে না বাড়ছে? আরো দিন দিন কমবে না বাড়বে? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, মাহে রমাদানে আমরা যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে মসজিদে গিয়ে ইমামের পিছনে আদায় করেছি, মাহে রমজানের পরে এখন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কার কার নামাজ দরকার আছে? দুইটা হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে, আওয়াজ দিয়ে বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে, পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করবেন, আমিন। আরো জোরে বলুন আমিন। আপনাদেরকে একটা দাওয়াত দেয়, আগামী শুক্রবার চার তারিখ এই ঈদগাহের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল হাশেম আবিদি রহমতুল্লাহ আলাইহিকে আমরা চিনি কি চিনি না? আমাদের সবার স্মরণে আছে তো? বলেন স্মরণে আছে তো? ওনার ওফাত বার্ষিকী উপলক্ষে কবরবাসীর স্মরণে আগামী শুক্রবার নলুয়া হাশিমি আবিদিয়া জামে মসজিদের সামনে কবরবাসীর স্মরণে দোয়া মাহফিল, আপনারা সকলে উপস্থিত হবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন প্রত্যেককে যেন মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন হযরত মাওলানা হাফেজ আহমদ হোসেন সাহেব।